এই যে এক থোকা আম হয়েছে, আর দেখতে এত সুন্দর লাগে না একসাথে এতগুলো আম থাকলে। এই যে এক থোকা আম, এখানেও আর এক থোকা রয়েছে। এই যে অনেকই আম হয়েছে। আর এই যে হচ্ছে পাকা আমটা, এটাকে ছিঁড়ে নেব আজকে।
লঙ্কা দেবে না?
Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমাদের বাড়িতে যেই দোলনাটা জামাইবাবু লাগিয়ে দিয়েছে, সেটাতে এখন বসে বসে একটু দোল খাচ্ছি। আর তান্না আমাকে দোল দিচ্ছিল, চলে গেছে বাইরে। আর এই যে দিদি, আর আজকে তো আমাদের রান্নাঘরে একটা কেক কাটার আয়োজন করছি, তো তার জন্য এবার একটু দোকানে যাব আমি আর তান্না।
বাবু
তো যাই দোকান থেকে একটু বেলুন কিনে নিয়ে আসবো। এ বাবু দোকানে যাবি? চল বেলুন নিয়ে আসি গা। তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও। এখানে আসো, এই পাশে, এই পাশে। দোকানে যাবে আমার সঙ্গে?
হ্যাঁ,
বেলুন আনতে যাবো, বেলুন।
আমি বেলুন ফুলাবো।
বেশ চলো তাহলে বেলুন নিয়ে আসি গা।
তুমি বানবে।
বেশ চলো। আমার টমি কিন্তু আজকে বিশাল খুশি, বিশাল খুশি। টমি আজকে কত খুশি বলো মা?
আপনারা দেখছে আর খুশি হচ্ছে।
হ্যাঁ বিশাল খুশি হয়েছে। এই টাকাটাই নিয়ে নিচ্ছিল আমার হাত থেকে।
মনারা দেখে, মনারা দেখে, তোতনরা দেখে।
ও বলে না আমাদের, ও নিজেই মনে করে না যে এটা আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও কলে সেদিন কিরকম করছিল তোর সাথে?
ভিডিও কলে আওয়াজেও বুঝতে পারে যে এটা আমার মনা দিদি।
হ্যাঁ।
কেমন কানগুলো খাড়া খাড়া হয়ে যায় শোনে।
হুম,
না আমার ছনা বুনু, এটা আমার ছনা বুনু।
তো লক্ষ্মী।
তুমি শোনা,
এসছি তো দেখ, হাসি দেখ মুখে।
হ্যাঁ
মুখ ভর্তি হাসি এখন। আর গাড়ির আওয়াজ আমি পাইনি, আমি কিন্তু বাইরেই রয়েছি।
তো আমি আগে চলে গেছে আমাদের হর্ন শুনে গাড়ি।
তাই
রোজ দৌড়ে চলে গেছে গেটে।
যা আপনি বেলুন নিয়ে আয়।
চল বাবু আয়, চল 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 চল।
তোরা বাজারে যা, কেনাকাটা করতে যা, আর আমি এখানে দোল খাই। নয়তো তো আনতে পাবো
ছিঁড়ে যাবে না তো এগুলো, এই সুতোগুলো?
কিচ্ছু হবে না।
ছিললে না না মা, 55 কেজি ওয়েট নিতে পারবে না বাবা।
সবার জন্য তুমিও থাকতে পারো।
বেশ তাহলে আমি গেলাম, এই দোকানে গেলাম।
বাবাকে, এই বাবাকে সবার জন্য এটা তুমিও উঠতে পারো।
এ তাহলে দোকানে গেলাম, টাটা।
টাটা, বেলুন নিয়ে আসবি, খাবার নিয়ে আসবি।
হুম হুম বেশ। তো ওই যে দোকান থেকে চলে আসলাম, এই যে খাবার খাচ্ছে, আর আমিও এই একটা খাবার নিয়ে নিয়েছি, আর বেলুন নিয়ে নিয়েছি অল্প।
নিয়ে এসছিস বাবু?
ও জেলি খাচ্ছে, আর এদিকে আমি বেলুন নিয়ে এসেছি। বেলুন বেশি ছিল না, পিসির দোকানে লুজ বিক্রি করে, প্যাকেট প্যাকেট থাকে না।
ও
আমি তো এই কটা বেলুন নিয়ে এসেছি, এই কটা আমি ফুলাবো এখন। আর এই যে খাবার নিয়ে এসেছি মনার জন্য খাবার।
তো তুই ছিঁড়ছিস কেন? আমার জন্য নিয়ে এসছিস বল।
দিদি আমি আর তুই খাবো তো,
ও ভাগ করে।
এর মধ্যে আবার তার নাও ভাগ নেবে।
আমার দিকে টমিও হাঁ করে তাকিয়ে আছে, বল কজনকে ভাগ দিবি? মা হাঁ করে তাকিয়ে আছে।
আমি খাই না।
মাকে দেখতো না মা,
অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার।
আমি খাই, খেতাম আগে।
তুমি খাও, এ নাও
আমি খেতাম আগে, এখন আর খাবো না।
নাও। টমি খাবি?
ও জেলি পেয়ার আছে না,
নে টমি, নাও খাও।
বাজে জিনিস।
ও মনে হয় খাবে না, তুই নে আরেকটা, আরেকটা খা।
বলছে বাজে জিনিস। চল বাইরে আয়। গরমে ভালো লাগছে না, চল রান্না কর, চল।
আবার যাই বলে দেখে দিই দাদা।
হ্যাঁ, কমেন্ট কি লেখ,
ও যাইবো যাইবো, তাকাও তাকাও, খাও না, করো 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 করো।
কাজে ডিস্টার্ব করো না,
আর কাজের ডিস্টার্ব।
খাও খাও, তার খেও না।
বাবা খাবা? বাবা তো মিষ্টি জিনিস খাবে না, ওই জন্য বাবাকে দেবো বাবা। ও মা, তোমার স্বাদের রান্নাঘর কেমন হয়েছে?
আমার স্বাদের রান্না করা খুব ভালো হয়েছে।
অনেক দিনের স্বাদ ছিল এরকম একটা রান্নাঘর হবে,
রোদে আমি কত রোদে রান্না করছি, আমি রোদে বসে ভিডিও করেছি।
অনেক কষ্ট করেছো।
অনেক আশা ছিল একটা রান্নাঘরও, তাই হলো, স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ, আমাদের সবার।
সবার নিরিবিলি বসে একটু ছাওয়া জায়গায় বসে রান্না করবো, সবাইকে খেতে দেবো, তো আমিও খুশি।
শোনা, আমার টমিও খুশি না?
খাবো।
এই যে বেলুন নিয়ে চলে এসেছি, আর বেলুনগুলোকে এখন একটা একটা করে ফুলিয়ে নিচ্ছি।
আমাকে আমিও খোলাবো।
ফুলা বাবা,
অনেকগুলো নিয়ে এসছে, ফোলাও।
অনেকগুলো নিয়ে এসেছি, মানে বেশি আনিনি, ওই দোকানে বেশি ছিল না, এই কটাই ছিল, ওর জন্য এই কটাই নিয়ে চলে এসেছি।
বেশি বড় করিস না, কত বড় হয়েছে না,
না বেলুনটা ভালো,
একটু ছোট ছোট কর নাহলে।
একটু বড় বড় থাক না।
ও বৌদি চলে গেল,
পটাশ করে ফুটে না যায়।
না না, দাঁড়া ধরে থাকি।
চলে গেল।
ভিডিও
ট্রেনটা চালাও।
তো বেলুনগুলো ফোলা, তারপরে হ্যাঁ রান্নাঘর সাজানোর সময় দেখা হবে। প্রিয়া ঘেমে যাচ্ছে, ফু দিচ্ছে, গায়ে যত শক্তি আছে।
আমি চা করি গে।
সত্যি তাই প্রচুর গরম, এত গরম টিকতে পারছি না ঘরের ভিতরে।
আমার
এই যে এইখানে এখন ঝুলাবো।
হ্যাঁ, আর ওইদিকে চার কোণে চারটে দিলে হবে বল প্রিয়া।
হ্যাঁ,
চা
এই যে এই পাশে সুতোটা বেশি আছে।
আমাদের ঘরটার নাম হচ্ছে অন্নপূর্ণা রান্নাঘর। ও এইভাবে দিলাম।
কিসের জন্য নামটা দিলি সেটা তো বল।
হ্যাঁ, এক দিদিভাই, কলকাতার এক দিদিভাই বলেছিল আমাদের রান্নাঘরটা যেন আমরা অন্নপূর্ণা রান্নাঘর দিই। তো রান্নাঘরটা কেমন লাগছে জানাবেন। আরো আরো বেলুন আছে যেগুলো এখনো ফুলানো হচ্ছে ঘরে, আর ওগুলোকে কোথায় কোথায় লাগাবো দেখি, তো পরে দেখছি আবার।
তো মেন গেটটা বানানো হলো।
হ্যাঁ হ্যাঁ, মেন গেটটা আগে আগে করে দিলাম। চলো।
তো এই যে বেলুন দিয়ে সাজানো কমপ্লিট। আমাদের এখানে কেক কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই এখানে ফাঁকা, সবাই চলে গেছে। তো কালকে জামাই ষষ্ঠীতে যা পারবো সব তুলে ধরবো আপনাদের সামনে, তো দেখতে থাকুন, পাশে থাকুন। সকাল সকাল আবার ভিডিও শুরু করে দিয়েছি। মা তো এই যে লুচি ভাজছিল, আর লুচি ভাজতে ভাজতে মা ওদিকে গেছে। আর এবার আমি আর যেই লুচিগুলো বাকি রয়েছে সেগুলো আমি সব ভেজে নেবো। আমার মা অনেকগুলো বেলেছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে সেইগুলো আমি ভাজবো।
গামলাটা দেখিয়া এই আমি কইছি এই বারান্দাটা এখানে করলে কেমন হয়? না ওই কোনায় এক সাইডে, তাহলে ওই পাশে আর তুমি
আর এদিকে মা এদিকে সব রেডি করছে, সবাইকে খেতে দেবে বলে। ওদিকে খাওয়া হয়ে গেছে।
বাবা
কে কে খাবো আমরা?
তোমরা সবাই খাবা, তোমার বাবা, তোমার দিদি, তুমি, আমি, এই একটা বৌদি আছে, বৌদি।
আমি আবার রান্নার কাছে চলে এসেছি। এবার আমি ডাল রান্না করব, 5 রকম ভাজা করব, আর হচ্ছে পাঁপড় ভাজবো। তো এই সব রান্না আজকে আমার পালি পড়েছে, আর মা দিদি ওরা সব বাইরে রান্না করবে। এবার আমি আগে পাঁপড়গুলো ভেজে নেব। এই ঠোঙাটা বানিয়ে রেখেছি যাতে পাঁপড়গুলো নরম না হয়ে যায়। সব পাঁপড়গুলোকে ভেজে নিয়েছি এই যে। আর এবারে আমি ডাল রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল দিয়ে দেবো। মুগ ডাল ভাজা চাপিয়ে দিয়েছি, এটা আমি হালকা করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এখানে সবে 3 রকমের ভাজা হয়েছে, এখনো ভাজা বাকি রয়েছে। এখানে ফুলকপি ভাজা হচ্ছে, আর এখানে বেগুন ভাজা হবে। না তান্না দোল দিচ্ছে, টমি দোল খাচ্ছে, কত সুন্দর।
আমি তো কতক্ষণ দিলাম, ওরে কতক্ষণ চেপে থাকলো।
সোনা, সোনা দোল খাচ্ছে।
কত সুন্দর।
লক্ষ্মী মেয়ে। সোনা পাবে তো তার না তোমাকে। আসো আসো আসো,
নামবে না, দেখেছো? দেখো নামতেই চাচ্ছে না।
দেখ আমার কাছে থেকে আবার শুয়ে পড়ছে না।
কালকের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আমি এখন ভিডিওটা শেষ করছি আমার দিদির ফোন থেকে, কেননা আমার ফোনটা ভীষণ পরিমাণে ডিস্টার্ব করছে, যার জন্য আমি ভিডিওটা করতেই পারছি না। তো ভিডিওটা কেমন লেগেছে, এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।